জন্মকুণ্ডলিতে অর্থ ত্রিকোণ মানে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতকের আর্থিক অবস্থান নির্দেশ করার জন্য। অন্যদিকে একাদশ ভাব সার্বিক আয় এবং ইচ্ছা পূর্তির নির্দেশ করে। এই ক্ষেত্রে যদি দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম স্থানের সম্বন্ধ একাদশ স্থানের সাথে হয়, তাহলে জাতকের অর্থ রোজগার ভালো হবে। দ্বিতীয় ভাবের সাথে একাদশের সম্পর্ক লক্ষ্য করা গেলে রোজগারের পরিমাণ যাই হোক না কেন, ভালো অর্থ সঞ্চয় লক্ষ্য করা যাবে। আবার ষষ্ঠ বা দশম ভাবের সাথে সংযোগ ঘটলে অর্থ রোজগারের পরিমাণ বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে প্রথমত একাদশ স্থানে দ্বিতীয়, ষষ্ঠ বা দশম পতির অবস্থান থাকলে, দ্বিতীয়ত একাদশ পতির অবস্থান এই তিনটি স্থানে থাকলে বা এই তিনটি স্থানের নক্ষত্র পতিতে থাকলে, তৃতীয়ত একাদশ পতির সাথে এই তিনটি অধিপতির সহ অবস্থান বা দৃষ্টি বিনিময় থাকলে এই রূপ অর্থভাগ্যের সম্বন্ধ তৈরি করবে। অপরদিকে একাদশ পতি যদি একই সাথে অষ্টম এবং দ্বাদশ অথবা ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশপতির সাথে সম্বন্ধ স্থাপন করে, তাহলে জাতকের অর্থভাগ্য ভালো হবে না। সেই ক্ষেত্রে রোজগারের বাধা বা স্বল্প আয় লক্ষ্য করা যাবে। এই দুই ধরনের সম্বন্ধ ব্যক্তির জন্মছকে লক্ষ্য করা গেলে যত্র আয় তত্র ব্যয় হবে। আরেকটি পদ্ধতিতে অর্থভাগ্য বিচারের পদ্ধতি হল নবাংশ বা D9 চার্টের দশম স্থানে অবস্থিত গ্রহের প্রকৃতি বিচার। এই ক্ষেত্রে শুভ গ্রহ মানে চন্দ্র, বৃহস্পতি, শুক্র, বুধ এবং বিশেষ ক্ষেত্রে রবির অবস্থান ভালো আয় নির্দেশ করে এবং অশুভ গ্রহ মানে শনি, মঙ্গল, রাহু এবং কেতুর অবস্থান স্বল্প আয় নির্দেশ করে। প্রতিকার হিসাবে আর্থিক উন্নতির জন্য সাতমুখী রুদ্রাক্ষের ধারণ বা ব্যবসার স্থানে স্থাপন, লগ্নপতির গ্রহ প্রতিকারের মাধ্যমে শক্তি বৃদ্ধি করা এবং একাদশপতি গ্রহের দেবতার মন্ত্র জপ করলে সুফল আসবে।